যশ আর নুসরাত জীবনের নানা বাধা পেরিয়ে এখন Yishaan এর জন্য একদম একতাবদ্ধ। Yishaan, যিনি চলতি বছরে 4 বছর পেরিয়েছেন, তার খুশির জন্য সব কিছু ত্যাগ করতে রাজি তারা। এবার দেখা যাবে অন্যরকম ঘটনা। শোনা যাচ্ছে যশের কিছু মজার পরিকল্পনা যা Yishaan এর জীবনে হাসি নিয়ে আসে, কিন্তু মাঝে মাঝে বাড়তি ঝামেলা। নুসরাত তার মায়ের ভূমিকায় এক হাতে সংসার সামলাচ্ছেন, অন্যদিকে ছেলের পড়াশোনা আর আনন্দের দায়িত্বেও ব্যস্ত। একদিন যশ হঠাৎ করে Yishaan এর স্কুল থেকে ভুল সময়ে ফোন পায়। Yishaan বাসা থেকে হারিয়ে গিয়েছে। পুরো বাড়ি উদ্বেগে ডুবে যায়। নুসরাত ও যশ একসাথে ছেলের খোঁজে ছুটে বেড়ায়, কিন্তু শেষ মুহূর্তে দেখা যায় Yishaan আসলে ছাদে তার নতুন তৈরি খেলনা রকেট নিয়ে খেলছিল। এই ঘটনার পরে যশ বলেন, Yishaan আমার জীবন, তার হাসি আমার পৃথিবী। আর নুসরাত হাসতে হাসতে বলে, আমাদের সংসার ছাড়া কিছুই চাই না, তবে একটু বেশি শান্তির দরকার। আবেগময় মুহূর্তগুলো এই গল্পকে দর্শকদের জন্য অনন্য অভিজ্ঞতা তৈরি করেছে, কারণ ছেলের জন্যই নাকি আবারও এক হতে চলেছে যশ ও নুসরাত। তো বন্ধুরা, যশ ও নুসরাত যদি Yishaan এর জন্য আবারও এক হয় কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।